ভিউয়ার্স, আশা করি অনেক ভালো আছেন। তো আজকে নয় মে দু হাজার চব্বিশ আমি আসলাম কাঁচা বাজারে নাজিরপুর। দেখি কাঁচার বাজারে কি। এটা ভেন্ডি, যেটা আমরা বলি হচ্ছে লেডিস ফিঙ্গার। আসসালামু আলাইকুম ভাইয়া, কি নিয়ে আসছেন আজকে?
ভেংড়ি লেছি ভাই, ভেংড়ি আজ হাজার পর্যন্ত গেল, আটশো নয়শো বলেছে এখন।
ভেন্ডি কি দাম বলতেছে আজকে? হাজার আটশো নয়শো। আজকে কিন্তু একটু বাজারটা মোটামুটি ভালোই, হাজার আটশো নয়শো পর্যন্ত গেছে এই ভেন্ডিটা, যেটা আমরা ইংলিশে লেডিস ফিঙ্গার বলে থাকি। ভাই আর কিছু নিয়ে আসছেন? বেগুন কি অবস্থা?
ভাই নয়শো টাকা হচ্ছে।
নয়শো টাকা বিক্রি করছেন? দুই হাজার টাকা খাড়াই নয়শো টাকার ভাই নাই বেগুনের। পোকা কি কম লাগতেছে ভাই?
পোকা একটু পোকা হলে ভালো।
পোকা আমদানি বেশি। যাক, তার নয় নয়শো টাকা করে বেচছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভালো কোনা ওটা না,
ও ভিউয়ার্স, এটা ভালো, এটা নয়শো টাকা অবধি বলছে আমার ভাই। তো কত বিঘা লাগাইছেন বা কতখানি?
এই অল্প বিঘে দুই।
বিঘে দুয়েক। এই দুই বিঘার এত অল্প বেগুন উঠছে?
হ্যাঁ বড় বাগানের সাথে বড়ের সাথে
ও আচ্ছা আচ্ছা, thank you thank you thank you ভাই। সালামু আলাইকুম। পটল কি দামে নিলেন? দুই হাজার টাকা। আরে পনেরো টাকা পিস।
বারো
ভিউয়ার দেখুন, পনেরো টাকা পটল নিচে দুই হাজার টাকা।
তেরো।
আর লাল কত? লাল ভাই, লাল আঠারোশো টাকা মন। এটা এটা দেখতে পাচ্ছেন, এটা আঠারোশো টাকা মন গিয়ে কিনেছে। দেখি আমরা দেখি করলার কি অবস্থা। ভাই কত করে বলছি করলা?
করলা হাজার ভাই।
হাজার টাকা বিক্রি হয়ে গেছে। ভিউয়ার্স দেখুন, হাজার টাকা অলরেডি বিক্রি হয়ে গেছে করলা। সুইট বেটার গড যেটা বলে থাকি। এটা বিক্রি হয়েছে? এটা কি বিক্রি হয়েছে? ও বলতেছে
পঞ্চাশ বলেছে।
পঞ্চাশ টাকা কেজি। ও এটা পঞ্চাশ টাকা কেজি বলতেছে। হ্যাঁ, এগুলো এগুলো কি দাম বলছে আজকে?
ওই ভালোটা দুই হাজার টাকা বাজার গেছে,
এটা দুই হাজার। আর এই যে রোহিঙ্গা
এগুলো চল্লিশ চল্লিশ টাকা কেজি, ষোলোশো টাকা।
চল্লিশ টাকা কেজি। আর
ও পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা এরকম।
পঞ্চাশ টাকা ষাট টাকা, মানে মানে যেমন কচু তেমন দাম। হ্যাঁ, ওই ব্যাপারীটা কি হয় আপনার?
ব্যাপারে আব্বু হয়,
আপনার আব্বু হয়? লেখাপড়া করেন?
লেখাপড়া বাদ দিছি।
বাদ দিছেন? আসসালামু আলাইকুম ভাই, কি দাম বলতেছে কুমোর?
তোমার ছয় টাকা পিস বলে ভাই।
ছয় টাকা পিস। আপনারটা ছয় টাকা পিস বলতেছে। ও একটু সমস্যা ভিউয়ার্স, একটু সমস্যার জন্য দামটা হয়তো একটু কম বলতেছে। বিলেতি বিলেতি কত করে পিস বলতেছে? বিলেতি নিব না আমি, কত করে পিস বলতেছে আপনার? ও পঞ্চাশ টাকা পিস। ভিউয়ার্স দেখুন, এগুলো পঞ্চাশ টাকা বিলাতি বলতেছে, সেটা আমরা বলি মিষ্টা কুমড়া। এখানে এত ভিড় গেছে, কি নিয়ে আসছে যে এত টানাটানি চলছে, আমরা দেখবো। না এবার ভাই গুলো কত করে দাম বলতেছেন? কত করে? বারোশো।
গেলে তো সব দাও, এক দিয়ে দাও লে।
আপনারা তো সারাদিন ভরে দামাদামি করতে
না, সারাদিন ভর
এবার দেখেন বারোশো করে বলতেছেন ওটা।
হ্যাঁ হ্যাঁ, এটা রানী
হ্যাঁ ও রানী ভবন না, এটা বারোশো করে বলতেছে নাকি?
রানী, রানী ভবন, রানী ভবন। হ্যাঁ, বারোশো কইছি, তা দিচ্ছে না।
তাও তাও দিচ্ছে না।
না না, বারো না, ঘাটো নাই।
দেন রাগ করি বাড়ায় দেন তো। ও বারোশো করে দিচ্ছে না তো বলছে আরো আরো লাগবে। তো এই তো মোটামুটি আজকে বাজারে পরিস্থিতি দেখলেন, যেটা আমদানি কম হলে দাম বাড়ে, আমদানি বেশি হলে দাম কমে যায় তরকারি বাজার। তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।